সংখ্যালঘু বিধায়কদের নিয়ে মন্তব্যের জের শুভেন্দু অধিকারীকে তুলোধনা হুমায়ুন কবিরের। বাহাত্তর ঘন্টা সময় দিচ্ছি, মন্তব্য প্রত্যাহার না করলে তৃণমূলের বিয়াল্লিশ জন বিধায়ক আপনাকে বুঝে নেবে, মন্তব্য হুমায়ুনের। মুর্শিদাবাদে গেলে আপনাকে বুঝে নেব, বিরোধী দলনেতাকে তোপ ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের।
কিন্তু আপনার এখনো এত হিম্মত হয়নি যে আপনি বিধানসভার ভেতর থেকে মুসলিম এমএলএদের বের করে চ্যাংদোলা করে রাস্তায় ফেলবেন। আমি হুমায়ুন কবির একজন মুসলিম বিধায়ক হিসাবে চ্যালেঞ্জ করছি আপনাকে, আপনি বাহাত্তর ঘন্টার মধ্যে এই কথা প্রত্যাহার না করলে এই বিয়াল্লিশ জন এমএলএ আপনাকেই বিধানসভার ভেতরে আপনার যে ঘর, সেই ঘরের বাইরে আপনাকে আমরা বুঝে নেব, বুঝে নিব। বিয়াল্লিশ জন এমএলএ মিলে বুঝে নেব। আপনি পারলে ছেষট্টি জন নিয়ে আমার মোকাবেলা করবেন।
কি বলেছিলেন আমরা শোনাবো একবার সেই বক্তব্য। গতকাল কি বলেছিলেন শুভেন্দু অধিকারী বিধানসভার বাইরে?
এই কাজ কেজরিওয়াল করেছিল। বিজেন্দ্র গুপ্তা একা বিজেপির এমএলএ ছিলেন, বাইরে ফেলেছিলেন। আজকে বিজেন্দ্র গুপ্ত স্পিকার, বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো। আর ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, দশ মাস পরে এই রাস্তায় ফেলবো।
শুভেন্দু অধিকারীর বক্তব্যের পরিপ্রেক্ষিতেই সংখ্যালঘু তৃণমূল বিধায়কদের আমরা প্রতিক্রিয়া নিয়েছিলাম। সেখানে গতকাল এনকেটিভি বাংলায় বিস্ফোরক ক্ষোভ ভাবে ক্ষোভ উগরে দিয়েছিলেন হুমায়ুন কবির এবং আজকেও বিধানসভার বাইরে সেই একই তার বিস্ফোরক বক্তব্য। সেখানে তিনি বললেন শুভেন্দু অধিকারীকে তার ঘর থেকে, বিধানসভায় তার যে জায়গা রয়েছে সেখান থেকে তাকে তুলে নিয়ে এসে রাস্তায় ফেলবেন, এমনই বিস্ফোরক বক্তব্য পেশ করলেন আজকে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। সেই বক্তব্যই আমরা শোনালাম আপনাদেরকে।